হ্যালো ফার্নিচার লাভার, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে শুয়ে বসে যে যেখান থেকে আমার এই ইউটিউব ভিডিওটি দেখছেন প্রত্যেককে জানাই নুসরাত ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম খুবই সিম্পল ডিজাইনের মধ্যে একটি ড্রেসিং টেবিল, যেটা বর্তমানে আশি শতাংশ মানুষেরই পছন্দ। ড্রেসিং টেবিলটা আপনারা স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। এটার যে লুকিং গ্লাসটা, এটার পিছনে রয়েছে আলমারির সিস্টেম, অনেকগুলো তাক রয়েছে, সাইডে দিয়ে রয়েছে একটি বারান্দা যেটার মধ্যে আপনার কসমেটিক আইটেম রাখা যাবে। নিচে দিয়ে রয়েছে একটি বড় ডয়ার আর সাথে রয়েছে একটি পাল্লা, এর উপর আরও একটি সিঙ্গেল ছোট ডয়ার। চিটাগং আকাশি কাঠ দিয়ে যদি কেউ এটা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এটার দাম পড়বে তেইশ হাজার টাকা, সম্পূর্ণ চিটাগং আকাশি কাঠ দিয়ে। আর এটার বার্নিশটা হচ্ছে আপনার ন্যাচারাল বার্নিশ, কাঠ কালার করা হয়েছে। আমরা সারা বাংলাদেশে ফার্নিচার ডেলিভারি দিয়ে থাকি। যদি কেউ যে যেখান থেকে নিতে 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 চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।